Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছে। কয়েকদিন আগেই তোমাদের রিসেন্টলি সম্পন্ন হয়েছে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025, অর্থাৎ খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2025 সম্পন্ন হয়েছে। তো এখান থেকে তোমাদের আগামী দিনের যে পরীক্ষাগুলো আছে সেখানে এখান থেকে প্রশ্ন থাকতে পারে, অবশ্যই একটা প্রশ্ন এখান থেকে থাকতে পারে। তাই যত রকমের কোশ্চেন হয় সেগুলো আমি এই ক্লাসের মাধ্যমে করাবো, তো অবশ্যই মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। আগামী দিনে তোমাদের অনেকগুলো পরীক্ষা আছে, এসএসসি জিডির পরীক্ষা, ডাব্লিউপি কেপির পরীক্ষা, রেলওয়ের অনেকগুলো পরীক্ষা, পিএসসি ক্লার্ক, ডাব্লিউবিসিএস, এমটিএস, অনেকগুলো পরীক্ষা আছে। যে কোনো পরীক্ষায় তোমাদের এখান থেকে প্রশ্ন থাকতে পারে। তো মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru অফিসিয়াল। না জয়েন করে থাকলে অবশ্যই প্রত্যেকে জয়েন করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে। তোমাদের কাছে ক্লাসের নোটিফিকেশান না পৌঁছালে আমরা যে কোনো ক্লাসের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, তো সেখান থেকে নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, চলো শুরু করব আমরা। তো একটু প্রথমে ডিটেলসে বলে দিই, তারপর কয়েকটা প্রশ্ন করব, বেশি সময় নেব না, একটু মন দিয়ে দেখো তাহলেই কিন্তু মনে থেকে যাবে। খেলো ইন্ডিয়া যে শীতকালীন গেমস, যেটাকে KIWG বলা হয়, ঠিক আছে, হলো ভারতের জাতীয় স্তরের বহুমুখী গ্রাসরুট লেভেলের শীতকালীন গেমস। দেখো, খেলো ইন্ডিয়া যোজনা বা খেলো ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে কয়েকটা গেম আয়োজন করা হয়ে থাকে, যেমন হচ্ছে khelo india youth games, তারপর হচ্ছে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস, তারপর হচ্ছে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস, এগুলো। তো তার মধ্যে একটি হচ্ছে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস। তো এই যে উইন্টার গেমস, এটা বিশেষত জম্মু কাশ্মীর এবং লাদাখে বরফের ওপরে খেলা হয়ে থাকে, সেখানেই আয়োজন করা হয়। ঠিক আছে, যেমন শীতকালীন যে অলিম্পিক, সেরকমই ব্যাপারটা হচ্ছে শীতকালীন গেমস। ইভেন্টগুলির মধ্যে রয়েছে skiing, alpine skiing, Nordic skiing, snow rugby, ice stroke sport, snow baseball, পর্বতারোহণ, স্নো দৌড়, ice hockey, figure skating and speed skating. ঠিক আছে, তো খেলো ইন্ডিয়া যুব গেমসের একাধিক সংস্করণের সাফল্যের পর 2020 সালে প্রথম খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো খেলো ইন্ডিয়া যুব গেমস আগে থেকেই চলছিল, যেটার আগে নাম ছিল খেলো ইন্ডিয়া স্কুল গেমস, পরে হলো খেলো ইন্ডিয়া যুব গেমস। তার সাফল্যের পর 2020 সাল থেকে এই যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসটা চালু করা হয়। দেখো, খেলো ইন্ডিয়া যোজনার মাধ্যমে khelo india youth games, একটু আগেই যে কথাটা আমি বললাম তোমাদের, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস এবং খেলো ইন্ডিয়া উইন্টার গেমস আয়োজন করা হয়। প্রশ্নোত্তর রয়েছে, আগে একটু ডিটেলসটা বুঝে নাও, তারপর কিন্তু আমি প্রশ্নোত্তর করাচ্ছি, কারণ এগুলো যদি মন দিয়ে শুনো তাহলে কিন্তু আর বেশি তোমাদের ব্যাপারটা একবার বুঝে গেলে তোমার মনে থেকে যাবে। দেখো, 2025 সালে প্রথমবার খেলো ইন্ডিয়া উইন্টার গেমসকে দুটি স্থানে লে এবং গুলমার্গ আয়োজন করা হচ্ছে। এর আগে কিন্তু একটি ফেজে খেলা হতো খেলো ইন্ডিয়া উইন্টার গেমস, কিন্তু এবারে হচ্ছে প্রথমবার যেটা দুটি ফেজে খেলা হচ্ছে। যে দুটি ফেজের মধ্যে ফেজ ওয়ানের যে খেলা সেটা লাদাখের লেতে অনুষ্ঠিত হয়েছে এবং সেটা সম্পন্ন হয়ে গিয়েছে, কিন্তু ফেজ টু এর খেলা কিন্তু এখনও হয়নি। ঠিক আছে, তো ফেজ টু তোমাদের গুলমার্গে হবে। দেখো, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2024-এ ভারতীয় সেনা সবচেয়ে বেশি পদক জিতেছে। এই প্রশ্নটা পরীক্ষায় এসেছিল যে খেলো ইন্ডিয়া উইন্টার গেমসে কোন দল সবচেয়ে বেশি পদক জিতেছে, তখন কি ইন্ডিয়ান আর্মি সবচেয়ে বেশি পদক জিতেছিল। তারপর দেখো প্রশ্নোত্তর আলোচনা করব, মন দিয়ে দেখে নাও, মন দিয়ে শোনো। খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025 বা KIWG 2025 কোথায় আয়োজিত হলো? এক্ষুনি বললাম, আয়োজিত হচ্ছে দু জায়গাতে, লাদাখ এবং জম্মু কাশ্মীর। লাদাখের লেতে হচ্ছে তোমাদের ফেজ ওয়ান এবং জম্মু কাশ্মীরের গুলমার্গে হবে ফেজ টু। ক্লাসটা ভালো লাগলে অতি অবশ্যই প্রত্যেকে লাইক করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখো, প্রথম দফায় লাদাখতে 23 জানুয়ারি থেকে 27 জানুয়ারি 2025 আয়োজিত হলো। দ্বিতীয় দফার হবে 22শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি, এটা হবে জম্মু কাশ্মীরের গুলমার্গে। 2 নম্বর দেখো, প্রথম দফার খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025 কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল পদক তালিকায় প্রথমে রয়েছে? এই ফেজ ওয়ানের যে খেলা হলো সেই ফেজ ওয়ানে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল সর্বাধিক পদক জিতেছে? তাহলে কি হবে? সর্বাধিক পদক জিতেছে কে? সবচেয়ে বেশি পদক জিতেছে লাদাখ। ঠিক আছে, option B is the correct answer. Ladakh মোট 7টি পদক, তার মধ্যে স্বর্ণপদক 4টি, রৌপ্য পদক 2টি, ব্রোঞ্জ পদক 1টি পদক জিতে প্রথম স্থানে রয়েছে। দেখো, এখানে কিন্তু স্বর্ণপদকের হিসেবে হিসাবটা করা হয়। কোনো রাজ্য যদি 10টা বা 12টা পদক জেতে তাও কিন্তু পদক তালিকায় লাদাখের নামটাই আগে থাকবে, কারণ সে স্বর্ণপদক বা গোল্ড মেডেল যে বেশি জিতবে তার নামটাই আগে থাকবে। দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু, মোট 5টি পদক, স্বর্ণপদক 3টি, রৌপ্য পদক এবং তৃতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, মোট পদক 10টি, স্বর্ণ 2টি, রৌপ্য 4টি, ব্রোঞ্জ 4টি। ঠিক আছে, দেখো মহারাষ্ট্রের 10টি পদক আছে, তাও কিন্তু লাদাখের নামটাই আগে রয়েছে, কারণ লাদাখের স্বর্ণ পদকটা বেশি আছে। তাহলে কোন দল জিতে, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল? লাদাখ। 3 নম্বর প্রশ্নটা দেখো, 2025 সালে খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস এর কততম সংস্করণ আয়োজিত হলো? এবারের যে সংস্করণ সেটা ছিল পঞ্চম সংস্করণ। ঠিক আছে, প্রথম হচ্ছে 2020, তারপরে 21, তারপর 22, তারপর 23, তারপর হচ্ছে 25। এই যে 23-এর যেটা, সেই খেলাটাই কিন্তু সংস্করণটা হচ্ছে 2023, কিন্তু খেলাটা হয়েছিল 2024 সালে। ঠিক আছে, তাহলে পঞ্চম সংস্করণ এটা। নেক্সট দেখো, সরি 2023, হ্যাঁ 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 ঠিক ঠিক বললো। 4 নম্বর দেখো, খেলো ইন্ডিয়া শীতকালীন গেমস 2025-এ কতগুলি ক্রীড়া রয়েছে? এবারের যে খেলাটা সেখানে কতগুলো কত রকমের খেলা রয়েছে, ঠিক আছে। এখানে দেখো কতগুলো খেলা, ice hockey, ice skating, snowboarding, alpine skiing, Nordic skiing, ski পর্বতারোহণ। তাহলে 1 2 3 4 5 6 ধরনের খেলা এবারে রয়েছে, ঠিক আছে। ফেজ ওয়ানে 6 রকমের খেলা রয়েছে। কত রকমের? 6 রকমের, অপশন ডি। 5 হচ্ছে দেখো, ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া কোথায় খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025-এর প্রথম দফার উদ্বোধন করলেন? কোথায় খেলাটা কোথায় হলো? NDS stadium, Leh. এখানে দেখো আমরা জানি যেহেতু যে লেহতে খেলা হয়েছে, তাই প্রথম অপশানটা দেখলেই বুঝতে পারবো NDS stadium লেহতে খেলাটা হয়েছে, উদ্বোধন করেছেন ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডাভিয়া। 6 দেখো, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025-এ কতগুলো দল অংশগ্রহণ করেছে? এবারে যদি দল বলা হয় কতগুলো, তখন বলবে 19টি দল অংশগ্রহণ করেছে, 19টি। সমগ্র ক্রীড়া প্রতিযোগিতায় 400 এর বেশি অ্যাথলিট অংশগ্রহণ করেছে, তার মধ্যে 141টা রয়েছে, 400 অ্যাথলিট, 141 জন হচ্ছে কর্মচারী এবং 113 টেকনিক্যাল আধিকারিক অংশগ্রহণ করবেন। বিভিন্ন ক্রীড়াতে 136টি পদক বিতরণ করা হবে। দেখো এখানে কিন্তু যদি পরীক্ষায় থাকে তো এই কতজন অ্যাথলিট অংশগ্রহণ করেছে এটা থাকতে পারে, কিন্তু এই যে 141টা সহকর্মী বা 113 টেকনিক্যাল আধিকারিক, এগুলো কিন্তু পরীক্ষায় কখনোই থাকবে না। তাহলে তোমরা বলবে তাহলে স্যার এগুলো আমরা পড়ে কি করব। দেখো এগুলো বলে দিলাম কারণ একটু মাথায় আইডিয়া হবে, জিনিসটা মনে রাখতে সুবিধা হবে, সেজন্য এই জিনিসগুলো বলে দেওয়া ডিটেলসটা, কারণ এগুলো পরীক্ষায় আসবে না, ঠিক আছে। এখানে যদি আসে তো কতগুলো দল অংশগ্রহণ করেছিল? 19টা দল, এটাই পরীক্ষায় আসতে পারে। 7 নম্বর, খেলো ইন্ডিয়া শীতকালীন গেমসের ম্যাসকটের নাম কি? এটাও ইম্পর্টেন্ট, ম্যাসকটের নাম very very important, scene A C সান, তুষার চিতা, ঠিক আছে, তুষার চিতা, সিন এ সি সান, এটা। 8 নম্বর এবং আজকের লাস্ট প্রশ্ন, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস 2025-এ আইস হকি খেতাব জিতল কোন দল? আইস হকির যে খেতাবটা, আইস হকি খেলা, সেই আইস হকি খেতাবটা জিতেছে কোন দল? সেটা জিতেছে ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি জিতেছে, ঠিক আছে। তাহলে ইন্ডিয়ান আর্মি যেহেতু জিতেছে তাই প্রশ্নটা ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। ভারতীয় সেনা ITBP বা ইন্দো টিবেটান বর্ডার পুলিশকে 2-1 গোলে পরাজিত করে আইস হকি খেতাব জয়ী হয়েছে। ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো লেতে। তো 8টি প্রশ্ন ছিল এবং কিছু ডিটেলসে বলার চেষ্টা করলাম। তো আশা করি ভালো লাগলো তোমাদের। শেয়ার করে দাও তোমার বন্ধুদের সাথে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রত্যেকে ক্লাসটা লাইক করে দাও। প্রত্যেক দিন আমাদের এরকম ক্লাস আসতে থাকবে topic wise current affairs, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.